আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি মেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, ফরজ বা মানতের সিয়াম কাজা রেখে কেউ মারা গেলে তার ওয়ারিশগণ যদি ইচ্ছাকৃত বা অবহেলাবশত তা আদায় না করেন, তাহলে কি মৃত ব্যক্তির কবরে শাস্তি হবে?
মৃত ব্যক্তি ফরজ নষ্ট করে মারা গিয়েছে, অবশ্যই সে শাস্তি প্রাপ্ত হবে। ফরজ সিয়ামের গুরুত্ব এত বেশি যে ফরজ সিয়াম কখনো কখনো জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে যদি ইচ্ছাকৃতভাবে তলব করে। সুতরাং ইচ্ছাকৃতভাবে যদি ফরজ সিয়াম নষ্ট করে যান তাহলে তিনি ক্ষতিগ্রস্ত। আর মানত যেটা আল্লাহর উপর আল্লাহর জন্য যেটা ওয়াজিব হয়ে গিয়েছে, ইচ্ছাকৃতভাবে মানত করেছেন, আদায় করে না যান তাহলে তিনি কবিরা গুনাহ করলেন এবং এর জন্য তিনি শাস্তি প্রাপ্ত হবেন। তবে কবরে শাস্তি নয়, কবরে আযাবের কথা এখানে আসেনি। এটা শাস্তি হবে, বিচার এর পরে শাস্তি হবে। কবরে আযাবের সুনির্দিষ্ট বিষয় রয়েছে, কবরে আযাবের মধ্যে এটা নেই। জি
তো এখানে ওয়ারিসদের দায়িত্ব পালনের বিষয় আছে, এখানে ওয়ারিসদের দায়িত্ব পালনের বিষয় আছে।
না, ওয়ারিসদের দায়িত্ব নেই। ওয়ারিস যদি আদায় করে দেয় তাহলে আদায় হবে, কিন্তু ওয়ারিসদের দায়িত্ব নেই।
দায়িত্ব বলতে যে রক্ত সম্পর্কে যেটা বিষয় আছে সেই দৃষ্টিতে।
ওইটা দায়িত্ব নয়, এটা হচ্ছে ইহসান বা অনুগ্রহ। ওয়ারিস ইহসান করবে কি, এটা আপনি সমস্ত দায়িত্ব নিজে নষ্ট করে যাবেন, বলবেন যে ওয়ারিস আদায় করে দিবে, এই ধারণা করার কোনো সুযোগ আছে?
আজ ওয়াসিত করে যায়, ওয়াসিত করে গেলে।
ওসিয়ত করে গেলেও ওসিয়ত করার, এখানে ওসিয়ত করার বিষয় নেই। এবার ফরজ ইবাদতের ব্যাপারে ওসিয়ত করার কোনো বিষয় নেই। জি,
আমরা জানলাম বিষয়গুলি সম্পর্কে। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি, যিনি পাঠিয়েছেন ঢাকা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমাদের সমাজে অনেক সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে, বিয়ে, সুন্নতে খাতনা করানোর 7 দিন পর বড় করে আয়োজন করে মানুষকে দাওয়াত দেওয়া হয়। অনুষ্ঠানে দেখা যায় একপাশে টেবিলে বসে খাতায় নাম লেখানো হয় যে কে কত টাকা দিল, খাবার খাওয়ার পর বা <clears throat> কে কী উপহার দিল সেটা দেখা হয়। সমাজে যেহেতু ধনী গরিব একসাথে বসবাস করি, সেহেতু সবাই একই রকম টাকা দিতে পারে না। মূলত অনেকে এ ধরনের আয়োজন করে কয়েক শত লোককে খাওয়ায় আর্থিকভাবে লাভবান হওয়ার আশায়। যত টাকা খরচ করে আয়োজন করা হয় তার থেকে বেশি টাকা লাভের আশায়। ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যুক্তিসম্মত বা বৈধ?
ধন্যবাদ এই ভাইকে, আপনার যে প্রশ্ন করেছেন, বাংলাদেশে একটি সমাজ চিত্র বলা যেতে পারে, বিশেষ করে বিবাহের অনুষ্ঠানে যে একটা চিত্র আপনি তুলে ধরেছেন, সেই চিত্রটা বাস্তবেই এমনটাই। কিন্তু আপনি এটাকে এন্ডিংয়ে যেটা বলেছেন, শেষের দিকে যেটা বলেছেন, সে বক্তব্যটি আপনার মন গড়া, মোটেও সঠিক নয়। আর কোনো মানুষ আসলে মেহমান খাওয়ায় না এই উদ্দেশ্যে যে মেহমান কত টাকা দিল লাভবান হওয়ার জন্য। আপনি কি এটা মানে এই বক্তব্যের সাথে একমত কিনা? আগে আপনার কাছে আমি
না, এটা তো আমাদের কোনো সুনির্দিষ্ট গবেষণা থাকতে হবে। ধারণা করে এই কথা বলা তো মানুষের উপরে
না, এটা কখনো হয় না। না, মেহমান যারা খাওয়ায়, আসলে বিয়ের অনুষ্ঠানে যারা মেহমান খাওয়ান, মেহমানকে দাওয়াত দিয়ে খাওয়ান, তারা মেহমান কত টাকা দিবে বিয়ের অনুষ্ঠানে মেহমান থেকে লাভবান হওয়ার জন্য খাওয়াবেন, এই ধারণা করাটাই আমি মনে করে থাকি যেটা একটা নিছক কুধারণা, নিছক একটা মন্দ ধারণা।
একটা মন্দ ধারণা,
জি, মন্দ ধারণা শব্দটাই খুব অ্যাপ্রোপ্রিয়েট, মোটে উচিত নয়। মানে আমি এটার সাথে দ্বিমত পোষণ করছি, এই জন্য আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এরপরে যে বক্তব্যটি বলেছেন সেটা আসলেই দুঃখজনক এবং ইসলামী রীতি এবং নীতিমালার সাথে মোটেও যায় না। সেটা হলো এই, কেউ যদি বিয়েতে হাদিয়া অথবা উপঢৌকন দেন, তিনি আসবেন, উপঢৌকন দেবেন স্বেচ্ছায়। এখানে উপঢৌকনের জন্য একটা টেবিল বসানো হবে, আবার নাম লেখা হবে, সেখানে কত টাকা দিচ্ছেন লেখা হবে। এই কাজটি এটাই প্রমাণ করে যে মানে এটা আসলে উপঢৌকনের চেয়ে অন্যদিকে চলে যাচ্ছে, মানে অনেকটা উপঢৌকন যাতে করে দিতে কেউ বাধ্য হয়, অথবা উপঢৌকন না দিলে সে একটা অপমানের মুখোমুখি হচ্ছে।
মানে একটা প্রথা চালু করা।
যদি এই টার্গেট হয়ে থাকে তাহলে এটা একেবারে ইসলামী শরীয়তের সাথে মোটেও যায় না। উপঢৌকন স্বেচ্ছায় দিবে মানুষ, তাহা দাও তাহাব্বু, তোমরা পরস্পর হাদিয়া বিনিময় করো, তাহাব্বু, তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে। তো ভালোবাসার জন্য উপঢৌকন দেয়া এটা জায়েজ। কিন্তু যে পদ্ধতিতে আসলে আপনি বলছেন একটা টেবিলে একজন লোককে বসিয়ে দেওয়া হবে, এরপরে খাতা নিয়ে তিনি লিখবেন কে কত টাকা দিল, তারপরে হিসাব করবেন কত টাকা হয়েছে, এই কাজটি মোটেও গ্রহণযোগ্য নয়। বরং উপঢৌকন কেউ দিতে চাইলে তিনি উপঢৌকন তার কাছে পৌঁছিয়ে দিবেন।
বাসায় পৌঁছে দিতে পারেন অথবা অন্যভাবে পৌঁছে দিতে পারেন উপঢৌকন দিলে। আর যদি দেখেন যে না, অন্য কোথাও যাওয়ার তার স্কোপ নেই, সুযোগ নেই, তাহলে তিনি উপঢৌকন নিয়ে আসলেন, এসে ব্যক্তিকে বলবেন শুধু যে ভাই এটা নিয়ে আসছি, জিনিসটা না রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, এই জিনিসটা নিয়ে আসছি আপনাকে সামান্য একটা হাদিয়া,
তো উপঢৌকন রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, কেউ উপহার দিতে পারেন, নাও দিতে পারেন।
একটা সিম্পল হাদিয়া, জি এটা মেহরবানি করে আপনি মানে কোনো এক জায়গায় রেখে দেন। কিন্তু এর জন্য একটা মানে দরবার খোলা হবে অথবা এর জন্য আলাদা একটা স্টেজ খোলা হবে যেখানে উপঢৌকন গ্রহণ করা হবে, বা একটা পেছনে একটা নেম প্লেট লিখে দেওয়া হবে এমন যে উপঢৌকন গ্রহণ করা হয়। এগুলো সবটাই মূলত লৌকিকতা, এগুলো সবটাই ইসলাম অনুমোদন দেয় না, বরং ইসলামী দৃষ্টিভঙ্গির সাথে এগুলো যায় না। কিন্তু এই কাজ যদি কেউ করেন, তার এই কাজটি ইসলামী শরিয়া অনুযায়ী জায়েজ হবে কিনা? আমি মনে করে থাকি যে ইসলামী শরিয়া অনুযায়ী এই কাজটি যদি তিনি মেহমান দাওয়াত দিয়ে থাকেন তাহলে তার জন্য জায়েজ নেই, কারণ মেহমানের সম্মানের সাথে এটা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, ফালইউকরিম দাইফাহু, সে যেন তার মেহমানকে সম্মান করে। তো মেহমানকে আপনি কিভাবে সম্মান করলেন? পুরো অপমান করলেন। মেহমানের কাছে উপঢৌকন চাইলেন, মেহমানের কাছে আবার মানে কিছু ক্যাশ অ্যামাউন্টও চাইলেন, তাহলে আপনি মেহমানকে সম্মান করলেন কোথায়? সম্মান করেন না, বরং যেটা হয়েছে সেটা হলো এই, মেহমানকে একবেলা খাবার ব্যবস্থা করলেন, মেহমান থেকে 10 বেলা খাবারের টাকা নিয়ে নিলেন। যদি এমনটা হয় থাকে তাহলে এটা জায়েজ নেই, মানে এই উদ্দেশ্যে যদি হয় থাকে মোটেও জায়েজ নেই। এই জন্য ইসলামী শরীয়ত মানে দাওয়াত এবং ইস্তেদাফায়ের ব্যাপারে একই কথা বলে দিয়েছেন। হক দিয়াফা যেটা, এটা ওয়াজিব। আপনি যেহেতু মেহমানকে দাওয়াত দিয়েছেন, তাহলে মেহমান থেকে আপনি কোনো কিছু তলব করা, মানে সেটা দুইটা হয়তো তলব করতে পারেন, একটা চাইতে পারেন সরাসরি, আর একটা হয় হচ্ছে কৌশল করতে পারেন, মানে দেওয়ার জন্য কৌশল করতে পারেন। কোনোটাই ইসলামী শরীয়তে জায়েজ নেই, কোনোটাই ইসলামী শরীয়তে জায়েজ নেই, এটা আমরা স্পষ্ট করলাম। বাকি আমি ওই একটা বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করছি, সেটা হলো এই, যারা এটা করে থাকেন এটা সামাজিক আসলে রীতিতে পৌঁছে গেছে বা পরিণত হয়ে গিয়েছে। সামাজিক রীতিতে পরিণত হয়ে যাওয়ার কারণে আমাদের সমাজের মানুষগুলো এই বিষয়টা যেভাবে বোঝা দরকার বা যেভাবে বিশ্লেষণ করা দরকার সেভাবে হয়তো বুঝে না, বিশ্লেষণ করে না।
আমরা বিরতিতে যাব।
এই কারণেই গলদ হচ্ছে। এই গলদ আমাদের সংশোধন করতে হবে। আমরা যদি সমাজ সংস্কার করতে চাই এবং এই পারিবারিক এই সুন্দর একটা সিস্টেম বিয়ে, এটা তো সবচেয়ে আনন্দকর একটা অনুষ্ঠান, এটাকে যদি আনন্দময় করতে চাই তাহলে এটাকে সংশোধন করা উচিত।
এই ধারার বিপরীতে দেখা যায় আজকাল কোনো কোনো দাওয়াত লেখা হয় শুধু দোয়াই কাম্য, এটা কেমন?
এটা খারাপ নয়, এটা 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 ভালো, দোয়া কাম্য এটা
শুধু শুধু দোয়াই কাম্য, তার বোঝা যায় গিফট টিফট ওইসব দরকার নেই।
হ্যাঁ মানে শুধু দোয়া কাম্য এটা লেখা না জায়েজ কিছুই না, এটা জায়েজ রয়েছে। এটা যদি কেউ লেখে লিখতে পারেন। জি
আমরা নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ের চিঠি পড়ছিলাম, ঢাকা থেকে পাঠিয়েছেন। আপনি আরও লিখেছেন, আমি quran.com কোরআন পড়ে থাকি, যেখানে কোরআন বাংলা ও ইংরেজিতে অনুবাদ থাকে। বাংলা অনুবাদ পড়ে আমি কোরআনে আল্লাহর বাণীকে অনুধাবন করার চেষ্টা করি এবং আমি জেনারেল লাইনের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তো এটা কি আমার জন্য ঠিক আছে?
হ্যাঁ, আপনি কোরআনের অর্থ পড়তে পারেন, মানে আপনি জানতে চাচ্ছেন কি কোরআন অর্থ পড়াটা কি সঠিক হচ্ছে কিনা, এটাই তো না?
হ্যাঁ, যে উনি যে জেনারেল লাইনের লোক, তো উনি কোরআন পড়েন, এরপরে উনি বাংলা অর্থ উনি জানার চেষ্টা করেন আর কি, কোরআনের আল্লাহ বাণীকে অনুধাবন করার জন্য।
এই তো কোরআনের অর্থ জানার যদি চেষ্টা করেন করতে পারেন, এবং কোরআনের অর্থ যদি আপনি পড়েন পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে একটা বিশুদ্ধ অর্থ যদি হয় ভালো। আমার জানা নেই quran.com যেই অনুবাদ, সেই অনুবাদ সঠিক কিনা, এটা আমার জানা নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মাইমুন আকরাম, লিখেছেন, ছুটে যাওয়া নামাজের ক্ষেত্রে নিয়ত কি আলাদা?
ধন্যবাদ ভাইকে। আপনি প্রশ্ন করেছেন যে ছুটে যাওয়া নামাজের ক্ষেত্রে নিয়ত কি আলাদা? না, নামাজের নিয়ত বলতে আলাদা কিছুই নেই। নামাজের নিয়ত হচ্ছে অন্তরের বিষয়, আর নিয়ত মাহাল্লু হাল কালবু, নিয়তের স্থান হচ্ছে অন্তর। অন্তরে যা আপনি ইচ্ছা পোষণ করবেন সেটাই হচ্ছে নিয়ত। সুতরাং এর জন্য আলাদা কিছুই নেই। জি,
আরও লিখেছেন, একই সূরা পরপর কয়েকবার পড়ার সময় কি প্রতিবার বিসমিল্লাহ পড়ে শুরু করব?
যদি সূরা ছোট সূরা শুরু করেন, সূরা শুরু থেকে শুরু করেন, তাহলে বিসমিল্লাহ পরে শুরু করবেন।
এই সূরা আবার পড়েন, আবার বিসমিল্লাহ পড়বেন, যতবার পড়বেন ততবার বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ পরে শুরু করবেন। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন শরীফুল ইসলাম নরসিংদী থেকে, লিখেছেন, ইদানিং প্রশ্নোত্তর পর্বটিকে 2-3 মিনিটের খণ্ডিত অংশে আপলোড করেন, সমস্যা নেই, কিন্তু আগের মতো 22-23 মিনিটের পর্বটি নাম্বার দিয়ে একত্রে আপলোড করা উচিত। আমি 3037 পর্ব পর্যন্ত দেখেছি, কিন্তু এখন আর ইউটিউবে সার্চ দিলে আগের মতো পুরো পর্ব খুঁজে পাওয়া যায় না কেন? এই প্রশ্নটি আমাদের যে প্রযুক্তি বিভাগ বা যারা এসব নিয়ে কাজ করেন তাদের কাছে পেশ করব। আশা করি তারা আপনার সমস্যা আর সমাধানের চেষ্টা করবেন। আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, ঢাকা থেকে। লিখেছেন, আমাদের স্কুল কলেজে যদি কোরআনিক আরবিক ল্যাঙ্গুয়েজ, আল কোরআনের তাফসির, নবীজির জীবনী এই বিষয়গুলো বাধ্যতামূলকভাবে শেখানো হতো, তাহলে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি সমাজের চিত্রই তখন পাল্টে যেত। কোরআনিক আরবিক ল্যাঙ্গুয়েজ ছোটোবেলা থেকে যদি শেখানো হয় তাহলে বাচ্চারা কোরআন পড়লে বুঝতে পারত যে মহান আল্লাহ কী বলেছেন। আল কোরআনের ভাষা সৌন্দর্যে ছোট ছোট বাচ্চাগুলো মুগ্ধ না হয়ে পারত না। এভাবে ছোটোবেলা থেকেই যদি আল কোরআন ও নবীজির সাথে বাচ্চাদের পরিচয় করিয়ে দেওয়া যায় তাহলে তারা বড় হয়ে কখনই ভুল পথে পা বাড়াবে না, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেই সমাজে ফজর ও জুমার নামাজে লোক সংখ্যা হবে সমান। সেই সমাজে কখনো বৃদ্ধাশ্রম তৈরি হবে না। আসলে এই কথাগুলো সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের গিয়ে যদি বলতে পারতাম তাহলে হয়তো হৃদয়টা একটু ঠান্ডা হতো, কিন্তু আমরা সাধারণ মানুষ সেখানে যেয়ে বলার সুযোগ তো আমরা পাই না। তাই আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে সরকারের প্রতি আহ্বান জানালাম।
এটা তো একটা আহ্বান আপনি জানিয়েছেন, তো আপনার যে আহ্বানটা জানিয়েছেন ভালো জানিয়েছেন, আহ্বানটা খুবই পছন্দের এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু দুইটা শব্দ বাদ দিতে হবে। একটা হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি দেওয়ার কিছু, হ্যাঁ বারবার আপনি যে গ্যারান্টি দিচ্ছেন এই গ্যারান্টি দেওয়ার কোনো অধিকার নেই,
বারবার গ্যারান্টি দেওয়া এখানে প্রয়োজন তো নাই,
না প্রয়োজন নেই, অধিকারও নেই। আপনি আশাবাদ ব্যক্ত করতে পারেন, গ্যারান্টি কি, কিসের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
আপনি আশাবাদ ব্যক্ত করতে পারেন।
গ্যারান্টি দেওয়ার কিছুই নেই। এটা আপনার এই বক্তব্যের মধ্যে ভুল আছে, এটাকে আমরা মানে সংশোধন করছি এজন্য বুঝতে হবে যে, কারণ যেহেতু আমাদের কাছে চিঠিটি এসেছে, মানে এর মধ্যে যে একটা ভুল আছে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা সব। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মক্কায় নিজের চাচাকে হেদায়েত দিতে পারেন নাই, কিসের গ্যারান্টি দিব আমরা? আমরা কারা? আমরা গ্যারান্টি দিব হেদায়েতের?
মানে অ্যারাবিক ভাষার সাগরে ডুবে থাকার পরেও তো তিনি পথ না পেতে পারেন, হেদায়েত না পেতে পারেন
হ্যাঁ, আমরা গ্যারান্টি দিব কোত্থেকে? আর এরপরে যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে সামাজিক অবস্থা পরিবর্তন হয়ে যাবে রাতারাতি, শুধুমাত্র মানে ভাষার কারণে অথবা শুধুমাত্র কোরআন তেলাওয়াতের কারণে না, আরও অনেকগুলো বিষয় আছে।
ভাষার কারণে।
মানে আপনি যেটা বলেছেন যে ফজরের সালাতে আর জুমার সালাতে সমান লোক হয়ে যাবে, মানে এটা হতে হলে মানে মানুষের কি বিশাল পরিবর্তন আনতে হবে সেটাকে আপনি লক্ষ্য করেছেন।
জুমার সালাত একরকম।
একবার তো আপনি আসল জিনিসটাই উল্লেখ করেন নাই। যতক্ষণ পর্যন্ত আকীদার মানুষের পরিবর্তন না হবে, তাওহীদের পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত আমলে কোনো পরিবর্তনই হবে না। পুরা কোরআন মুখস্থ করলেও, খুব ভালো করে খেয়াল করুন, পুরা কোরআন মুখস্থ করলেও, কোরআনের পুরা মিনিং সহ জানা থাকা পরেও অনেক লোক আছে কাফের, তারা হাদিসকে অস্বীকার করে, সুতরাং প্রশ্নই আসে না আপনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটা এভাবে হুবহু মানে এমনটি ঘটে যাবে। যদি আপনি বলতেন যে আল্লাহ তাআলা, আল্লাহর কাছে আশা করতে পারি পরিবর্তন হবে, সেটা হতে পারে, কিন্তু আপনি যেভাবে গ্যারান্টি দিয়ে বলেছেন এই জন্য বিষয়টিকে আমি বিশ্লেষণ করলাম, কারণ এর মধ্যে যথেষ্ট গলদ রয়েছে।
আশা করতে পারি।
জি
আরও লিখেছেন, একটি পরামর্শ বা অনুরোধ করতে চাই, আল কোরআনের ভাষা সৌন্দর্য বা ভাষা অলঙ্কার নিয়ে যদি একটি ধারাবাহিক প্রোগ্রাম চালু করা যায় তাহলে আমার বিশ্বাস অনেকে আল কোরআনকে আরও গভীরভাবে বুঝতে শিখবে এবং জানতে পারবে। প্রতি সপ্তাহে সম্ভব না হলেও প্রতি মাসে অন্তত একটি এপিসোড যেন এর উপর করা হয়, অথবা আলোকপাত নামক প্রোগ্রামটিতে যেন প্রতি মাসে অন্তত একটি এপিসোড আল কোরআনের ভাষা সৌন্দর্যের উপর করা হয়। দয়া করে আমাদের এই আহ্বান গ্রহণ করবেন। আপনার আহ্বানের জন্য ধন্যবাদ। আপনি মনে হয় আল কোরআনের ভাষা সৌন্দর্য বা ভাষা তত্ত্ব অলঙ্কার নিয়ে আপনি একটু বেশি মনোযোগী, বিষয়টি গুরুত্বপূর্ণ। তো আপনার অবগতির জন্য জানাতে পারি, এনটিভিতে ইসলামী অনুষ্ঠান বিভাগের মাধ্যমে আমরা প্রতিদিন সকালে আল কোরআন, কোরআন নিয়ে কোরআনুল করিম এই শিরোনামে আমরা সংক্ষিপ্ত তাফসিরের ব্যবস্থা করেছি। তো সেখানে প্রসঙ্গত কিছু আলোচনা এসে যায়, কিন্তু আপনি সুনির্দিষ্টভাবে যেভাবে ভাষা সৌন্দর্য বা ভাষা অলঙ্কার নিয়ে প্রোগ্রাম করার কথা বলেছেন, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের দৃষ্টিতে আসলেও যদি আমাদের পক্ষে সম্ভব হয় আমরা সেদিকে চেষ্টা করব। এ বিষয়ে কিছু বলবেন?
না, এটি সুন্দর একটা প্রস্তাব, কিন্তু ভাষা অলঙ্কারের বিষয়টি অত্যন্ত কঠিন, এটা সকলের
খুবই হাইলি একাডেমিক বিষয়,
পক্ষে নেওয়া সম্ভব নয়। যদি আপনারা জানেন যে এখানে যে প্রোগ্রামগুলো হয়ে থাকে এগুলো সকল প্রকারের, আমরা সকল শ্রেণীর, সকল স্তরের, সকল স্ট্যান্ডার্ডের মানুষদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো সাজানো হয়।
সেটা গণমাধ্যম, সাধারণ জনগণকে নিয়ে প্রোগ্রাম,
হ্যাঁ, কিন্তু এখানে একেবারে একাডেমিক কোরআন কারিমের ভাষা শৈলী এবং ভাষা সৌন্দর্য, ভাষা অলঙ্করণ যেটা আছে এটা নিয়ে আলোচনা করা, এটা মানে একটু জটিল,
এটা তো বিশেষ প্রোগ্রাম বিশেষ লোকদের জন্য।
এটা হয়ে উঠবে না। জি, তো এই তারপরেও একটা সুন্দর প্রস্তাব দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। যদি কোনো স্কোপ থাকে সেটা বিবেচনা রাখা যেতে পারে পরবর্তী সময়।
আপনার যে কোরআনের ভাষা সৌন্দর্য, শৈল্পিক সৌন্দর্য, অলঙ্কার নিয়ে ভাবনা, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আসলে আমরা মুসলিম হিসেবে যদি কোরআনকে বুঝতে চাই, কোরআনের ভাষাতত্ত্ব, শিল্প, সৌকর্য, সৌন্দর্য এ বিষয়ে আমাদের অবগত হতে হবে, এগিয়ে যেতে হবে। এটা আসলে একাডেমিক বিশেষ মানের বিষয়। এখন গণমাধ্যমে সব বিষয় সব সময় আনা যায় না, আনা যাবে না তা না, আমরা এ বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো, চেষ্টা করব।
আমাদের হাতে আর তেমন সময় নেই, সংক্ষেপে যদি একটি প্রশ্নের জবাব দিতেন এই পর্বে। একনিষ্ঠ চিত্তে এখলাসের সাথে কালেমা তৌহিদ পাঠ করলে সে সবচেয়ে সৌভাগ্যবান হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভে। এটি কি যে কোনো সময় পাঠ করলে হবে? আর এই প্রশ্নটি যিনি পাঠিয়েছেন নবায়ন স্কুল, কদমতলী, ঢাকা থেকে, নাম উল্লেখ করেননি।
না, এটাই উদ্দেশ্য নয়। এটা যে কোনো সময় পাঠের কথা এটা বুঝে উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে তিনি মানে মৌলিকভাবে এই স্বীকৃতি এবং ঘোষণা দেবেন। অন্তর থেকে তিনি কালেমা তাওহীদ বুঝে জেনে মেনে কালেমা তাওহীদের যে দাবিগুলো আছে সেগুলোকে স্বীকৃতি দিয়ে যেই স্বীকৃতি দেবেন সেটা, এটা হচ্ছে মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুখের মধ্যে বললাম, এটা নয়। জি,
সময়ের কারণে আমরা আজকের পর্ব এখানে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।